পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, আজকে আমরা তোমাদের class twelve third সেমিস্টারের পলিটিক্যাল সায়েন্সের প্রথম চ্যাপ্টার অর্থাৎ International Relation in the First Second World War period, এই চ্যাপ্টারটার গুরুত্বপূর্ণ পঁচিশটি অবজেক্টিভ নিয়ে আলোচনা করব। এবং এই চ্যাপ্টার থেকে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ আট নম্বর রেখেছে। দুই, এই পরীক্ষা তোমাদের অন্য স্কুলে গিয়ে দিতে হবে মাধ্যমিক পরীক্ষার মতো পুরো, অর্থাৎ তোমরা অ্যাডমিট কার্ড পাবে, রেজিস্ট্রেশন কার্ড পাবে, অন্য স্কুলে গিয়ে দিতে হবে, প্রশ্ন বোর্ড করবে এবং খাতাও কিন্তু বাইরের শিক্ষক শিক্ষিকাগণ দেখবেন, যে ঠিক মাধ্যমিকে দেখা হয়েছিল। তা যাই হোক, এর জন্য আমরা তোমাদের ফার্স্ট সেমিস্টার সেকেন্ড সেমিস্টার বাদ দাও, যা ভাবে হয়ে গেছে, এখন সামনের দিকে তাকাও, কারণ এই সেমিস্টার অর্থাৎ থার্ড এবং ফোর্থ সেমিস্টারের উপর তোমাদের উচ্চ মাধ্যমিকের রেজাল্ট নির্ভর করবে। এবং তোমরা প্রথম থেকেই ভালো করে প্রস্তুত হয়ে যাও, কারণ জানো তোমরা যে পরীক্ষা খুব একটা বেশি দিন বাকি নেই, পাঁচ মাসের মতো বাকি আছে, পাঁচ সাড়ে পাঁচ মাসের মতো বাকি আছে। কাজে এখন থেকেই ভালো করে পড়াশোনা করে দেওয়া শুরু করে দাও। এর জন্য আমরা পড়ার বিষয়ের পক্ষ থেকে এই চ্যাপ্টারে প্রথম যে পঁচিশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আমরা সেটা নিয়ে আলোচনা করব। তা চলো শুরু করি। দেখো, class twelve third semester political science যে প্রথম চ্যাপ্টার দ্বিতীয় বিশ্বযুদ্ধোত্তর পর্বে আন্তর্জাতিক সম্পর্ক, এবং এই চ্যাপ্টারটা আট নাম্বার আছে, এটা আমরা আগেই বলেছি। তাই চলো শুরু করি। দেখো, প্রথম প্রশ্নটা, ঠান্ডা লড়াইকে গরম শান্তি বলেছেন বার্নেট। দু নম্বর, ঠান্ডা লড়াই কথাটি প্রথম প্রয়োগ করে ওয়াল্টার লিপম্যান। তিন নম্বর, আঠেরোশো তেইশ সালে মনরো নীতি পরিত্যাগ করে মার্কিন যুক্তরাষ্ট্র প্রথম বিশ্বযুদ্ধে যোগদান করে। চার নম্বর, ঠান্ডা লড়াইয়ের উৎস খুঁজে পাওয়া যায় প্রথম বিশ্বযুদ্ধের শেষ দিকে। পাঁচ নম্বর, ঠান্ডা লড়াই কথাটি ব্যাপকভাবে ব্যবহৃত হতে থাকে উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দ থেকে। ছয়, আমরা আর প্রতারিত হতে চাই না, এখন আমরা ঠান্ডা লড়াইয়ের মধ্যে আছি। উনিশশো সাতচল্লিশ সালে দক্ষিণ ক্যারোলিনা ক্যারোলিনার কলম্বিয়ার প্রদত্ত ভাষণে বলেন বার্নার্ড বারুচ। সাত নম্বর, the Washington post নামক মার্কিন পত্রিকায় ঠান্ডা লড়াইয়ের পরিস্থিতি বিশ্লেষণ করেছে ওয়াল্টার লিপম্যান। আট নম্বর, উনিশশো সাতচল্লিশ সালে সোভিয়েত রাশিয়ার রাষ্ট্রপ্রধান স্তালিন কমিন্টার্ন গঠন করেন। নয় নয় নম্বর, ইউরোপের অর্থনৈতিক পুনরুজ্জীবনের জন্য মার্কিন পররাষ্ট্রমন্ত্রী জর্জ মার্শাল উনিশশো আটচল্লিশ। নয়টা দেখো, ইউরোপের অর্থনৈতিক পুনরুজ্জীবনের জন্য মার্কিন পররাষ্ট্রমন্ত্রী জর্জ মার্শাল উনিশশো আটচল্লিশ সালে মার্শাল পরিকল্পনা ঘোষণা করেন। দশ, মার্কিন যুক্তরাষ্ট্রের উদ্যোগে উনিশশো উনপঞ্চাশ সালে চৌঠা এপ্রিল উত্তর আটলান্টিক চুক্তি সংস্থা বা ন্যাটো গঠিত হয়। এগারো, সোভিয়েত রাশিয়া আটলান্টিকের বোমা সোভিয়েত রাশিয়া আণবিক বোমা আবিষ্কার করেন উনিশশো উনপঞ্চাশ সালে। বারো, সোভিয়েত রাশিয়ার উদ্যোগে উনিশশো উনপঞ্চাশ সালে কমিনকন গঠিত হয়। তেরো, সিয়েটো গঠিত হয় উনিশশো চুয়ান্ন সালে। এর পুরো নাম হলো দেখতেই পাচ্ছ South East Asia Treaty Organization. চোদ্দো, ওয়ারেস চুক্তি উনিশশো পঞ্চান্ন সালে স্বাক্ষরিত হয় পূর্ব ইউরোপীয় দেশগুলির মধ্যে। ষোলো নম্বর, সোভিয়েত রাশিয়া এবং তার মিত্র দেশগুলির নিরাপত্তা নিশ্চিত করতে এবং পশ্চিমী সামরিক জোট ন্যাটোর প্রতিক্রিয়া হিসাবে ওয়ারেস চুক্তি স্বাক্ষরিত করে। ষোলো, সোভিয়েত রাষ্ট্রপ্রধান ক্রুশ্চেভ উনিশশো পঞ্চান্ন সাল উনিশশো পঞ্চান্ন সালে বিশ্বশান্তি প্রতিষ্ঠা ও শান্তিপূর্ণ সহাবস্থানের নীতি ঘোষণা করেন। সতেরো, ঠান্ডা লড়াইকে চতুর্থ পর্যায়ের পরিসমাপ্তি হয় উনিশশো উনষাট থেকে উনিশশো বাষট্টি সালে। আঠেরো নম্বর, উনিশশো বাষট্টি সালে কিউবার ক্ষেপণাস্ত্র সংকট দেখা যায় ঠান্ডা লড়াইয়ের চতুর্থ পর্বে। উনিশ, ঠান্ডা লড়াইকালে দেতাত পর্যায়ের পরিসমাপ্তি ছিল উনিশশো বাষট্টি থেকে উনিশশো তিয়াত্তর সালের মধ্যে। কুড়ি, পারমাণবিক অস্ত্র প্রসার রোধ চুক্তি স্বাক্ষরিত হয় উনিশশো আটষট্টি সালে। একুশ নম্বর, উনিশশো একাত্তর সালে চীন সোভিয়েত চীন সম্মিলিত জাতিপুঞ্জের সদস্যপদ ও নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্যপদ লাভ করেছিল। বাইশ নম্বর কোশ্চেনটা দেখো, বিশ্ব রাজনীতির দ্বিমেরুকেন্দ্রিক প্রবণতাকে অবিন্যস্ত বা শিথিল দ্বিমেরু কেন্দ্রিকতা বা সু এবং সুবিন্যস্ত বা কঠোর দ্বিমেরুকেন্দ্রিকতা বলে চিহ্নিত করেছেন কৌলাম্বিস উলফে। তেইশ, শান্তির জন্য সম্মিলিত হওয়ার প্রস্তাবটি সম্মিলিত জাতিপুঞ্জ গৃহীত হয় উনিশশো পঞ্চাশ সালে থার্ড নভেম্বর। চব্বিশ চব্বিশ দুবার হয়ে গেছে, যাই হোক। নরমপন্থী সংশোধনবাদীরা ঠান্ডা লড়াইয়ের উৎপত্তির জন্য মার্কিন রাষ্ট্রপতি ট্রুম্যান ও তার ঘনিষ্ঠ পরামর্শদাতাদের দায়ী করেছেন। আবার বলছি চব্বিশ দুবার হয়ে গেছে, একটু গণ্ডগোল হয়ে গেছে, যাই হোক। চরম পরেরটা দেখো, চরমপন্থী সংশোধনবাদীরা মার্কিন পুঁজিবাদে বিশ্বব্যাপী বাজার দখলের প্রচেষ্টার কারণে ঠান্ডা লড়াইয়ের উৎপত্তি হয়। এবং লাস্ট কোশ্চেন পঁচিশ, গ্লাসনস্ত ও পেরেস্ত্রয়কা নীতির প্রবক্তা হলেন সোভিয়েত রাষ্ট্রপ্রধান গর্বাচভ। এই ছিল প্রথম পঁচিশটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমরা পরবর্তী কিছুদিনের মধ্যেই আমরা দ্বিতীয় পার্ট নিয়ে আসবো প্রথম চ্যাপ্টারে। পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা class twelve third semester পড়ছো হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি বা এডুকেশন, এর আমরা গুরুত্বপূর্ণ নোট দেবো, সাজেশান দেবো। শুধু তাই নয়, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ যে অর্থাৎ কাউন্সিল যে মডেল কোশ্চেন পাঠিয়েছে সেই মডেল কোশ্চেনও কিন্তু আমরা সম্পূর্ণ সমাধান করে দেবো। কাজে যদি মনে হয় তোমরা আমাদের এই চ্যানেলের মাধ্যমে কোনো উপকার পাবে, তাহলে অবশ্যই চ্যানেলটি লাইক করো বা সাবস্ক্রাইব করো বা বেল আইকন টিপে রেখো। আরেকটা কথা, তোমরা একবার দেখে নিও আমরা যে সাজেশান দিয়েছি সেই সাজেশান কী পরিমাণে কমন এসেছে, এই মাধ্যমিকের ইতিহাস হোক বা এই সেকেন্ড সেমিস্টারে যে কোশ্চেনগুলো হয়েছে সেই কোশ্চেনে সেই সাজেশান দিয়েছি, একবার দেখে নিও। দেখে যদি বিশ্বাস হয় তাহলে চ্যানেলটি লাইক করো বা সাবস্ক্রাইব করো এবং বেল আইকন টিপে রেখো। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই। আবার বলছি, থার্ড সেমিস্টার যেহেতু বাইরের স্কুলে পরীক্ষা হবে, বাইরের প্রশ্ন, বাইরের শিক্ষক শিক্ষিকাগণ খাতা দেখবেন, কাজেই ভালো করে পড়ো। আর এই থার্ড সেমিস্টার ও ফোর্থ সেমিস্টারের পরিপ্রেক্ষিতে কিন্তু তোমাদের উচ্চ মাধ্যমিকের রেজাল্ট হবে। ফার্স্ট বা সেকেন্ড সেমিস্টারে কী করেছো ওটা বাদ দাও, ওটা কিন্তু আর থার্ড সেমিস্টারে উঠে গেলে তা আপনার আর গুরুত্ব নেই। তা যাই হোক, ভালো করে পড়াশোনা করো। কোনো সমস্যা হলো অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সে জানিও, আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করব। আবার অগ্রিম শুভেচ্ছা রইল, খুব খুব ভালো পরীক্ষা হবে, অবশ্যই হবে, নিজের উপর আত্মবিশ্বাস রাখো।